3 মাস পড়ে 80+, হ্যাঁ সম্ভব। আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে। If you follow this 90 days plan, you will never panic in the exam hall. এখন মোটামুটি মাধ্যমিকের বাস আর বাস 3 মাস বাকি আছে। এই 3 মাস তোমরা পড়ে ভালো একটা কীভাবে রেজাল্ট করতে পারো। তো আমি এই ভিডিওতে ডিটেলসে কী কী বলবো একবার একবার আমি কী করি সংক্ষিপ্ততে বলে দিই, ঠিক আছে? কী কী বলবো। সবচেয়ে প্রথমে তো তোমাদের মান্থলি কীভাবে পড়বে, আর সাথে সাথে কোন বই কীভাবে পড়বে, তোমাদের নোট কীভাবে পাবে, ঠিক আছে, এই সব জিনিস, road map, question paper, formula sheet, notebook, এই সব জিনিস কীভাবে পাবে এটা তো বলবো। সাথে তোমাদের আমার কী আসবে টাইম ম্যানেজমেন্ট। এরপর সবচেয়ে তোমাদের যে ইম্পর্ট্যান্ট জিনিস এটা হচ্ছে এই 3 মাসের টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবে, কোন সাবজেক্টে কতগুলো টাইম দিতে হবে, তোমরা কখন মক টেস্ট দেবে, কখন সেটা অ্যানালাইসিস করবে যে আমার এই কোশ্চেন কেন ভুল আসছে, এগুলো কী করে বুঝবে, কখন কোন টাইম দেবে। আর সাথে তো ভাই সারাদিন পড়লে হবে না, অন্য কাজও আছে, কখন কী করবে, এই সব ডিটেলসের জন্য টাইম ম্যানেজমেন্ট অবশ্যই দরকার। টাইম ম্যানেজমেন্ট। এরপরে কি, এরপরে আসবে তোমাদের নোটবুক কীভাবে বানাবে, নিজে বানাবে না আমি কোথাও তো দেবো কিংবা কোন থেকে সব পাবে, এসব বলবো। আর সবচেয়ে একটা বড় কথা হচ্ছে বোরিং সাবজেক্ট। কিছু কিছু মানুষের কিছু সাবজেক্ট থাকে যেগুলো হচ্ছে বোরিং হয়, পছন্দ হয় না, তো সেই সাবজেক্টগুলো পড়তে হবে কি ছেড়ে দেবো, ছেড়ে দিলে তো ফেল করে যাবে, তো কীভাবে পড়বে, কতটা পড়বে, ঠিক আছে, এগুলো অবশ্যই বলবো। এরপরে একটা পাবে সেটা হচ্ছে ফেয়ার, কোনো একটা সাবজেক্ট হতে পারে একটা বোরিং সাবজেক্ট যেটা পড়তে ভালো লাগে না, আর একটা জিনিস হয় ফেয়ার, মানে কোনো একটা সাবজেক্টের প্রতি ভয় যে এই সাবজেক্ট আমি পারি না, এই জিনিসটা খুব ভুল জিনিস, এটা কীভাবে কী করবে এটাও বলবো, যদি ভয়টাকে কীভাবে দূর করতে পারবো, এই করা জিনিসটা তুমি দূর করতে পারো তো সবচেয়ে প্রথম সাকসেস অবশ্যই পাবে, ঠিক আছে। তো চলো আমি আবার প্রথম থেকে এক এক করে ডিটেলসে বলি কী করতে হবে। এবার আমি তোমাদের বলবো প্রথম মাস, ঠিক আছে, প্রথম মাস কালিটা চেঞ্জ করি একবার, প্রথম মাস, দ্বিতীয় মাস আর তৃতীয় মাস, ঠিক আছে, এই তিনটে মাসে কিভাবে পড়বে আর ডেইলি কীভাবে পড়বে, ঠিক আছে। সবচেয়ে প্রথমে বলি কমপ্লিট, যেহেতু তোমাদের প্রথম মাস এই যে নভেম্বর মাসটা চলছে, এই মাসে কীভাবে পড়বে। এই মাসে তোমাদের যত রকমের সিলেবাস আছে জানি এখন শেষ হয়ে গেছে, আর যদি শেষ না হয় তো এখনই শেষ করে নাও। তোমার যেখানে যেখানে সমস্যা আছে যে আমার এই জিনিসটা শেষ হয়নি, এই মাসের মধ্যে সব শেষ করে নেবে। যেটুকু নোট দরকার নোট জোগাড় করে নেবে, কীভাবে করতে পারবে এক্সট্রা নোট আমি আগে বলছি তোমাদের সাথে, কিন্তু যেটুকুনি আছে সেটা শেষ করে নেবে, ঠিক আছে, প্রথম মাস, ঠিক আছে, এটা করবে। আর প্রত্যেকদিন কী করবে, কমসে কম তোমাদের কতটা পড়া আছে সেটা তো আমার জানা নেই, সে একটা হিসেব করে 6 থেকে 8 ঘন্টা, ঠিক আছে, 6 থেকে 8 ঘন্টা ডেইলি 6 থেকে 8 ঘন্টাই প্রথম 8 মাসে পড়বে, খুব পড়া বেশি দরকার নেই, ঠিক আছে। প্রথম তুমি 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা এরকম পড়বো মনে করবো, খুব পড়ে ফেলবো, এরকম তুমি কয়েকদিন বাদে হয়তো পড়া একদম শেষ হয়ে যাবে। আর যদি এখন তুমি একদম পড়া সেরকম রুটিন হয়নি যে পড়াই আমার রুটিন হয়নি এখনও, তাহলে কী করবে, তুমি 4 থেকে 6 ঘন্টা স্টার্ট করতে পারবে, 4 থেকে 6 ঘন্টা পড়া স্টার্ট করবো। তো কীভাবে পড়বে, সবচেয়ে প্রথম আসে তোমাদের ধরো সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকদিন 1 ঘন্টা করে অঙ্ক করো। অঙ্কের কী করবে, 1 ঘন্টা পুরোটা অঙ্ক নয়, প্রত্যেকদিন 1 ঘন্টা অঙ্কের মধ্যে তোমার মনে করো সূত্র আছে, প্রতিদিন 15 মিনিট সূত্রগুলো চেক করলাম, যতগুলো সূত্র চেক করা যায় আজকে উঠে, ঠিক আছে। এরপরের দিন 15 মিনিট ধরো পুরোনো কোনো একটা কঠিন অঙ্ক হয় যেগুলো তুমি পারো না, সেগুলো তোমার খাতায় লেখা আছে, সেই অঙ্কগুলো চেক করো। তারপরে আধা ঘন্টা তুমি অঙ্ক প্র্যাকটিস করো, প্র্যাকটিস অফ কোশ্চেন ব্যাংক করতে পারো, টেস্ট পেপার করতে পারো, প্র্যাকটিস করো, 1 ঘন্টা হয়ে গেল। ডেইলি অঙ্ক এভাবেই 1 ঘন্টা করো, ঠিক আছে। আর প্রথম মাস তো এই জায়গায় এক কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমার বইয়ের থেকে অঙ্ক প্র্যাকটিস করতে পারো ডাইরেক্ট, টেস্ট পেপার না করে, ঠিক আছে। তো এটা করবে 1 ঘন্টা হয়ে গেল। এরপরে 1 ঘন্টা কী করবে, এরপরে 1 ঘন্টা তুমি ইংলিশে দিলে, 1 ঘন্টা নয় আমি ইংলিশে বলবো, বাঙালি ছেলেদের ইংলিশে সমস্যা হয়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা দিলে। তো কীভাবে পড়বে ইংলিশটা? সবচেয়ে প্রথমে আধা ঘন্টা দাও তুমি ভোকাবস পড়ার জন্য, তোমার যে সাইনোনিম অ্যান্টোনিম থাকে, তোমার যে ইডিএম থাকে, এই জিনিসগুলো থাকে না, এগুলো তোমার পড়ো আধা ঘন্টা টাইম দিয়ে, ঠিক আছে। সাথে কী করবে, সাথে তোমার ইংলিশের কিছু তোমাদের গ্রামার ট্রামার থাকে, গ্রামার যেগুলো তোমাদের করতে হয় সেই গ্রামারগুলো তোমার অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস, এই জিনিসগুলো, এগুলো তোমাদের প্র্যাকটিসের সাথে চলে যাবে। আর তোমাদের যে কম্প্রিহেনশন পড়তে হয় না, বই পড়তে হয় ওইগুলো, ঠিক আছে। সাথে তোমাদের যে তোমাদের ডিসক্রিপটিভ কোয়েশ্চেন আছে ওগুলো আধা ঘন্টা 1 ঘন্টা এইভাবে টাইম দিয়ে মেনটেন করে নেও এক ইংলিশের জন্য। এরপরে করবে ইংলিশ চলে গেল, অঙ্ক চলে গেল। এরপরে সায়েন্সের যে সাবজেক্টগুলো 1 ঘন্টা টাইম দাও, 20 মিনিট 20 মিনিট করে প্রত্যেক দিন 20 মিনিট 20 মিনিট, আর যেটুকু তুমি পড়বে, দেখো আমি 20 মিনিট বলছি, তোমার 20 মিনিটে কী পড়বো, কোনো কথা নয় ভাই। 20 মিনিট তুমি যদি এক্স্যাক্টলি কোনো একটা জিনিস নিয়ে ডিপ কিনে পড়ো তো অনেকটা জিনিস কভার হয়ে যায়, ঠিক আছে। তো ডেইলি 20 মিনিট ভাবে পড়তে পারো। তো ইংলিশ যে তিনটে সায়েন্সের সাবজেক্ট আছে, তিনটে সাবজেক্ট কভার, সায়েন্স সাবজেক্ট। আর্টসগুলো কী করে বাকি তুমি 1 ঘন্টা 1.5 ঘন্টা আর্টসের সাবজেক্টগুলো কি আধা ঘন্টা আধা ঘন্টা করে সব করা সাবজেক্ট আধা ঘন্টা আধা ঘন্টা করে সাবজেক্ট পড়লে, একটা যে দুটোটা যদি বাদ চলেও যায় সমস্যা নেই, পরের দিন পড়বে, ঠিক আছে। এইভাবে তোমরা পড়তে পারো। তো আমাদের প্রত্যেকটা সাবজেক্ট এভাবে একটা একটা করে শেষ করতে পারো, ডেইলি 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা এভাবে পড়ে এইভাবে প্রত্যেকদিন শেষ করো। ফার্স্ট মান্থ এভাবে চলবে। এরপরে আসছে তোমাদের সেকেন্ড মান্থ। ফার্স্ট মান্থ হয়ে গেল, এবার আসবে তোমাদের এই সেকেন্ড মান্থ। সেকেন্ড মান্থে কী করবে? তো সেকেন্ড মান্থ তোমাদের কাজ হবে ফুল চ্যাপ্টার পড়া, ঠিক আছে। কোনো একটা চ্যাপ্টার ধরলে কোনো একটা সাবজেক্টের ওই চ্যাপ্টার ফুল পড়া, আলাদা করে টাইম নেই, ফুল চ্যাপ্টার। তুমি কোনো একটা অঙ্কের চ্যাপ্টার ধরলে, মনে করো সরল সুদ কষা, সরল সুদ নয়, সাথে সাথে তুমি সরল সুদ আর যে তোমাদের চক্রবৃদ্ধি সুদ দুটো চ্যাপ্টার করে ফেলো, প্র্যাকটিস করে ফেলো মাঝখানতে মাঝখানতে, ঠিক আছে। তুমি কোশ্চেন ব্যাংক বের করে কোশ্চেন ব্যাংক দিয়ে কিছু কোশ্চেন করে ফেলো, ঠিক আছে। তো 2 মাসে এটা করবে অঙ্কের ক্ষেত্রে করলে। ইংলিশের ক্ষেত্রে নিজে নিজে কয়েকটা লেখার চেষ্টা করলে, ভোক্যাবসগুলো তুমি প্র্যাকটিস সেট করলে, ঠিক আছে। আবার ভোক্যাবস আলাদা নতুন নতুন কিছু ভোক্যাবস পড়লে। আর এর সাথে একটা জিনিস করবে, সেকেন্ড মান্থে যখন আসবে তখন তোমাদের যে ভুল ভ্রান্তিগুলো হচ্ছে, ঠিক আছে, কোশ্চেন অ্যান্সার করতে গিয়ে কোনগুলো বারবার ভুল হচ্ছে, কোন জায়গাটায় ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, এই জিনিসগুলো, ঠিক আছে, এগুলো অবশ্যই নোট করবে। কি কোন কোশ্চেনটা উত্তর পাচ্ছ না সেটা অবশ্যই নোট করবে। এর থেকে কী হবে, তোমার সেকেন্ড মান্থের মধ্যে তোমার যেগুলো মানে তোমার মাথায় আসছে না, তুমি যেগুলো ভুল হচ্ছে বারবার, যে জায়গায় নাম্বার কাটা যাচ্ছে সেগুলো তোমার উইকনেস, ঠিক আছে, এগুলো তোমার সব হাতের মুঠো চলে আসবে যে আমার এগুলো উইকনেস আছে, ঠিক আছে। এগুলো তুমি নোট করে রাখো, যা পারো তাই করে রাখো, ঠিক আছে। এগুলো অবশ্যই করে রাখবে, সেকেন্ড মান্থে এইভাবে চলবে। এরপরে আসবে তোমাদের এই থার্ড মান্থ, ঠিক আছে। থার্ড মান্থ অন্য কালার নেই, থার্ড মান্থ আসল কাজ হবে তোমার স্পিড, কতটা স্পিড যাচ্ছ, আর তোমাদের রিভিশন, ঝাঁটাঝাট রিভিশন হবে, তোমাদের স্পিড বাড়বে, অ্যাকুরেসি ঠিক হবে। তোমাদের এই যে ভুল ভালো হচ্ছিলো, জায়গায় নাম্বার কাটা যাচ্ছিলো, সেগুলো বারবার রিভিশন করবে, একদম ভুল না হয়, ঠিক আছে। তো এর থেকে তোমাদের অ্যাকুরেসি আসবে, ভুল কোশ্চেন যাবে না, তোমার স্পিড বাড়বে, প্র্যাকটিস বাড়বে। এবার টেস্ট পেপার বারবার টেস্ট পেপার কী করবে, এই প্রথম 2 মান্থ একটা ধরো সপ্তাহে একদিন কি সপ্তাহে দুদিন করে দুটো টেস্ট পেপার সলভ করলে, কিন্তু লাস্ট মান্থে ডেইলি একটা করে কোশ্চেন পেপার সলভ করবে। তো এই জায়গাটায় তোমাদের টাইম ম্যানেজমেন্ট বলবো, তার সাথে একটা ছোট্ট জিনিস বলতে, তোমার ইংলিশে ইংলিশ, ঠিক আছে, ইংলিশে আর সাথে ম্যাথে আর সায়েন্সে, ঠিক আছে, ইংলিশ ম্যাথ সায়েন্স, এগুলোই কীভাবে স্কোর করবে, এই তিনটে জিনিস আমি বললাম ভালো স্কোর করার জন্য আমি টিপস দিতে পারবো, কিন্তু কারণ এগুলো আমার ভালো জিনিস, ঠিক আছে। সবচেয়ে প্রথম বলি ইংলিশে কীভাবে স্কোর করবে। ইংলিশে তোমাদের কী কী আছে? ইংলিশে আছে তোমাদের কম্প্রিহেনশন, যেগুলো তোমাদের পড়তে হয়, রিডিং, রাইটিং, লেটার, ইসে এগুলো আসে, এগুলো গ্রামার আসে, ঠিক আছে, আর ভোক্যাবস আসে, ঠিক আছে। গ্রামার অল্প অল্প প্র্যাকটিস করো, খুব বেশি প্র্যাকটিসের দরকার হয় না, ঠিক আছে। আস্তে আস্তে ডেইলি 10 মিনিট 15 মিনিট করে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। আর তোমাদের কোনো কনসেপ্ট ক্লিয়ার না থাকলে সেটা ইউটিউব যে ভিডিও দেখে ক্লিয়ার করতে পারো। তোমাদের বইয়ে যেগুলো আছে ইংলিশের জন্য, তোমার যেগুলো সিন বলো, এরপরে যাও তোমার নতুন নতুন আনসিন, এগুলো ডেইলি না প্র্যাকটিস করো, পড়া প্র্যাকটিস করো। পড়লে কী হবে, পড়লে কী হবে, আমার আনসিন ধরো একটা আলাদা জিনিস হলে, দেখো তুমি যদি ডেইলি পড়ো না, তো কীভাবে লিখতে হয়, কীভাবে লেখার একটা ধাঁচ, এগুলো তোমার মধ্যে চলে আসে। পড়া একটা যে জিনিস যখন তোমার পরীক্ষাতে আসবে তখন তুমি তাড়াতাড়ি এটা পড়তে পারবে, তাড়াতাড়ি বুঝতে পারবে, এগুলো তৈরি হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে। তো ডেইলি 20 মিনিট 25 মিনিট করে কম্প্রিহেনশনের জন্য এখানে পড়বে। ইসে রাইটিং নিজে লেখার চেষ্টা করবে, ঠিক আছে, নিজে না লাগতে পারো, কারও একটা ইসে যে খুব ভালো লাগে, এগুলো তুমি পড়বে ডেইলি। আর ভোকাবস তো ডেইলি পড়তেই হবে। তো এইভাবে তুমি ইংলিশটাকে তোমার ঠিক করে বুস্ট করতে পারো এগুলো, ঠিক আছে। ডেইলি এভাবে করবে, তাহলে তোমার ভোকাবস বুস্ট হবে। এবার বলি ম্যাথে কীভাবে বুস্ট করবে, ঠিক আছে। ম্যাথে বুস্ট করার একটাই নিয়ম, যেভাবে বললাম তোমার প্র্যাকটিস ওয়াইজ এখন শেষ না হলে ফটাফট শেষ করে নাও। শেষ করে নেওয়ার পরে বইয়েতে মাঝখানতে মাঝখানতে সব নয়, মাঝখানতে মাঝখানতে প্র্যাকটিস যে অঙ্ক বেঁধে যাবে সেটা খাতায় লিখে ফেলো, যে অঙ্কটা বেঁধে যাচ্ছে মানে খাতায় লিখে ফেলবে, সাথে উত্তরটাও লিখে নেবে যেখান থেকে পাবে, ঠিক আছে। তোমাদের কোনো অঙ্ক সমস্যা হলে আমাকে বলতে পারো, ঠিক আছে। সেটা খাতায় লিখে নিলে ফটাফট লিখে নেবে। টেস্ট পেপার সলভ করো, যেটাই সমস্যা হচ্ছে সেটা খাতায় লিখে নাও, ঠিক আছে। আর অবশ্যই অনেকে দেখি ট্রিগনোমেট্রি, যেটা আমরা ত্রিকোণমিতি বলি, এগুলো ছেড়ে দেয়, এগুলো অবশ্যই ছাড়বে না, এগুলো সবচেয়ে সোজা জিনিস। ত্রিকোণমিতি জানি না কেন লোক ছেড়ে দেয়, ত্রিকোণমিতি সবচেয়ে সোজা, একটু প্র্যাকটিস করলে তোমাদের ভালো হয়ে যাবে। তো ত্রিকোণমিতি একদম ছাড়বে না। আর সায়েন্স, সবচেয়ে কথা হচ্ছে সায়েন্স কীভাবে পড়বে, সায়েন্সে প্রথমেই কনসেপ্ট নেবে, সাথে পড়ে ফেলবে, কোশ্চেন অ্যান্সার করবে, কনসেপ্ট নেবে, পড়বে, কোশ্চেন অ্যান্সার করবে, ঠিক আছে। এগুলো করলে সায়েন্স অটোমেটিক ঠিক হবে। বলে কনসেপ্ট কোথাও নেবো, কোথাও পড়তে গেছো সেখানে নোট বানিয়েছো, সেই নোট পড়লে, কিংবা তুমি বসে বসে ঠিক করলে যে এই চ্যাপ্টার পড়ানোর সময় কীভাবে পড়িয়েছে সেটা মনে করবে, ঠিক আছে। অনলাইনে পড়তে পারো, একটা ক্লাস দেখলে একটু বেশি স্পিডে দিয়ে ক্লাস করার পরে একবার তুমি নিজে 1 ঘন্টা 2 ঘন্টা করে পড়ে নিলে তারপর কোশ্চেন অ্যান্সার করবে। সায়েন্সে অবশ্যই বুস্ট করে যাবে এভাবে। এবার আমি এই পেজে যেটা বলতেছিলাম টাইম ম্যানেজমেন্ট কীভাবে পড়বে, 4-5 ঘন্টা তো বলে দিলাম। এরপরে তোমাদের অবশ্যই ডেইলি আধা ঘন্টা 1 ঘন্টা করে বাইরে চলাচল, আর খেলতে না পারো তো বাইরে চলাচল হাঁটা চলা করবে, ঠিক আছে। একটু বাড়িতে কারোর সাথে গল্প করবে, ঠিক আছে, এগুলো করবে। আর এটা 4-5 ঘন্টা যেটা বলতে তোমাদের পড়া, এরপরে তোমাদের টাইম ম্যানেজমেন্টের জন্য ডেইলি তোমাদের মানে টেস্ট দেওয়া, যে টেস্ট পেপার থাকে টেস্ট পেপার থেকে টেস্ট দেওয়া, এটা ট্রাই করবে, ঠিক আছে, ডেইলি ট্রাই করবে। আর অবশ্যই সবচেয়ে বড় কথা হচ্ছে ডেইলি কী করবে, তুমি যা পড়তে বসো না, অনেকে পড়তে ভালো লাগে না, সবচেয়ে ভালো কথা হবে তুমি এক চান্সে না অনেকটা পড়ো ফেলে, এটা ভুল করো। আধা ঘন্টা পড়লে 5 মিনিট 10 মিনিট রেস্ট নেবে, আবার রেস্ট নিতে গিয়ে তোমার মোবাইল টিপে ফেলো, এটা ভুল কথা। মনে করো আধা ঘন্টা পড়লে কি 1 ঘন্টা এক টানা পড়লে, ঠিক আছে, পড়ার পরে কী করবে তুমি একটু হেঁটে হেঁটে ঘুরে আসলে 10 মিনিট, তোমার 10 মিনিট শুয়ে পড়লে চোখ বন্ধ করে, ঠিক আছে? এই জিনিসটা করবে, তোমাদের পড়ার আরও ক্ষমতা বাড়াবে, ঠিক আছে? তুমি মোবাইল টিপবে, তোমার ব্রেন কাজ করা কম করে দেবে, পড়া কমে যাবে। কিন্তু আমি যেগুলো বলছি, আধা ঘন্টা 1 ঘন্টা পড়ার পরে একটু হেঁটে আসলে 10 মিনিট, কিংবা কী করলে 10 মিনিট না হেঁটে এসে তুমি 10 মিনিট চোখ বুজে শুয়ে থাকলে, তো এতে তোমাদের আবার এরপরে যখন আবার পড়তে হবে না, তোমার মাইন্ড আবার ক্লিয়ার হয়ে যাবে, আরও বেশি পড়তে পারবে। তো এটা তোমাদের পড়ার জন্য তো অবশ্যই দরকার। আর সবচেয়ে বড় টাইম ম্যানেজমেন্ট। আর এই যে পড়া, এই পড়া তোমাদের কোনো ইয়ে নেই, তুমি এমন নাই যে আমি ভিডিওটা দেখলে আর তুমি এমন কিছু বলে দিলাম যেটার জন্য তুমি অটোমেটিক নাম্বার পেয়ে গেলে, অটোমেটিক নাম্বার নাই, তোমার পড়তেই হবে, তোমার খাটনি তোমার করতেই হবে, কারণ সবাই খাটে তারপরেই নাম্বার পায়। তো তোমার পড়া তোমার করতেই হবে, ঠিক আছে? শরীরের দিকে অবশ্যই দেখতে হবে যে শরীর অসুস্থ না হয়ে যায় বেশি পড়তে গিয়ে, যতটা পড়ার দরকার তাতে কম পড়ো। শরীর ধর তোমার একদিন বেশি পড়তে গিয়ে শরীর অসুস্থ হয়ে গেল, 4 দিন শরীর অসুস্থ হয়ে গেল, ওর থেকে বেশি নষ্ট হয়ে যাবে, এই জন্য শরীর অসুস্থ না হয় সেটা দেখতে হবে। এবার আসছে সবচেয়ে বড় কথা, সেটা হচ্ছে তোমার কি, সেটা হচ্ছে তোমার বোরিং সাবজেক্ট। বোরিং সাবজেক্ট কীভাবে পড়ে, ঠিক আছে? বোরিং সাবজেক্ট যেটা একদম ভালো লাগে না, সেটা আমি তোমার কীভাবে পড়বো, কীভাবে পড়বে? মনে করো তোমার ভালো লাগে না অঙ্ক, অনেকের অঙ্কে বোরিং লাগে, ঠিক আছে? তো অঙ্ক যখন বোরিং লাগে তখন কী করবে? তখন তোমার কী সাবজেক্ট ভালো লাগে? অনেকের ইতিহাস ভালো লাগে, মনে করো তোমার ইতিহাস ভালো লাগে আর তোমার কি বাংলা ভালো লাগে, তো কী করবে? প্রথমে ধরো তুমি বাংলা পড়লে 1 ঘন্টা, একটু ঘুরে ফিরে এসে তুমি আধা ঘন্টা অঙ্ক করলে, অঙ্ক করার পরে আবার যে তুমি এরপরে আবার 1 ঘন্টা কী করবে, তোমার যে সাবজেক্ট ভালো লাগে বাংলা ছাড়াও যেটা বললাম, মনে করো ইতিহাস, সেটা আবার পড়লে, আবার কী করলে ঘুরে টুরে এসে আবার আধা ঘন্টা অঙ্ক করলে, তোমার 1 ঘন্টা অঙ্ক কভার হয়ে যাবে, ঠিক আছে? বোরিং সাবজেক্ট কী এভাবেই পড়তে হয়। বোরিং সাবজেক্ট কমপ্লিটলি পারি না বলে অনেকক্ষণ টাইম দিয়ে পড়তে যাবা, পড়তে ভালো লাগবে না, ফালতু টাইম নষ্ট হবে। তো বোরিং সাবজেক্টগুলো এভাবেই পড়তে হয়, কোনো একটা যে সাবজেক্ট ভালো লাগে সেই সাবজেক্টটা তখন পড়লে একটু ঘুরে ফিরে আসলে আর অল্প একটু ওর থেকে কম টাইম দিয়ে, অর্ধেক টাইম দিয়ে তুমি তোমার বোরিং সাবজেক্টটা পড়লে, এভাবে কভার হয়ে যাবে। একদম না পড়ার থেকে কিছু তো পড়া ভালো, কিছু তো কভার হবে। এরপরে আসছে ভয়। আমাদের এখন যে সাবজেক্টগুলো ভয় লাগে, যেটা ইংলিশ, বাঙালি হও তো অবশ্যই ইংলিশে ভয় লাগে, অঙ্কে অনেকে ভয় লাগে। তো ভয়ের সাবজেক্টগুলো কী করতে হবে? তো ভয়ের সাবজেক্ট সবচেয়ে প্রথম তো তোমার এখন ভয় যে করে, সবচেয়ে আগে তোমাদের কনসেপ্ট দরকার, ধারণা কী এর থেকে কোন থেকে আসছে, এগুলো কী করে তুমি অনলাইনে এখন ক্লাস করতে পারো। এবং এছাড়া কী হতে পারে, যেখান থেকে নাম্বার আসে না সেটা তোমার টিচারের কাছে পড়তে হচ্ছে, বলতে স্যার এই জিনিসটা আমি ভালো করে শিখতে পারিনি, আর আবার নতুন করে শিখিয়ে দাও, অবশ্যই সে শিখিয়ে দেবে। কিংবা তুমি অনলাইনেও দেখতে পারো, অনলাইনে আবার ক্লাস করে নেবে যেটা বললো, এটা তুমি বাড়িতে বসে 1 ঘন্টা 2 ঘন্টা পরে কী করলে আর মনে করার চেষ্টা করবে কী কী করলো, ঠিক আছে, কী কী বললো চেষ্টা করবে, করার পরে তুমি কোশ্চেন অ্যান্সার করবে, ঠিক আছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি এইভাবে করলে তুমি 1 সপ্তাহ পরেই তুমি বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়েছে, কতটা তুমি পড়তে পারছো, কতটা ভয় কেটে গেছে তার। তো এটা যে সাবজেক্টে তোমার ভয় লাগে এটা অবশ্যই করবে। এরপরে তো এগুলো তুমি করতে পারো, তাহলে আমি তোমার গ্যারান্টি দিচ্ছি ভাই, তুমি অবশ্যই সাকসেস পাবে এবার। তো সাকসেস বলতে কি, তুমি ধরো এখন নাম্বার তুমি যদি টেস্ট দিতে চাও 50 পাচ্ছ, ঠিক আছে, সেই জায়গায় তুমি অবশ্যই 65 70 এই নাম্বারটা তোমার উঠবেই। যদি এখনই তোমার 80 85 থাকে না, তো 90 95 এরকম উঠবেই উঠবে, ঠিক আছে। এটা যদি ফলো করো তুমি, আর যদি পাসই করতে পারছো না এরকম অবস্থা হয়, তুমি 40 50 55 60 এরকম নাম্বার তুমি নিয়ে আসতে পারবে। এইভাবে যেভাবে বললাম তুমি ধীরে ধীরে পড়বে। তো আমি যেটা বললাম সেটা সংক্ষিপ্ত আরেকবার তোমাদের বলে দিই।
তো তোমাদের একটা ছোটো ছোটো কিছু টিপস দেবো, সেটা হচ্ছে তুমি একদম সকালবেলা না কিচ্ছু নেবে না, একদম সকালবেলা তোমাদের ম্যাথের ফর্মুলা যেগুলো মনে থাকে না সেগুলো, কিংবা যে ম্যাথ বারবার ভুল হয় সেই ম্যাথটা দেখলে, ইংলিশের যে ভোক্যাবস মুখস্থ করতে হয় সেই ভোক্যাবস পড়বে, ঠিক আছে। আর ভোক্যাবসের একটা শর্ট ট্রিক দেবো, তুমি তোমাদের ভোক্যাবস ডাইরেক্ট মুখস্থ না করে না কিছু সাথে একটা রিলেট করে পড়বে, ঠিক আছে। ভোক্যাবস যখন পড়বে কারো একটা জিনিসের সাথে রিলেট করে পড়বে, এই জিনিসটা করতে পারো। এরপরে একদম সকালের দিকে এগুলো করবে, ঠিক আছে, সবচেয়ে ভালো হয়। কিংবা যেই সাবজেক্ট তোমার মনে থাকে না, সায়েন্সের কোনো সাবজেক্ট, যে ভৌত বিজ্ঞানের কোনো একটা কনসেপ্ট মনে থাকে না, সেই জিনিসগুলো, এগুলো সকালে একদম সকালে উঠে এগুলো করবে, সবচেয়ে ফ্রেশ থাকে মাইন্ড, সবচেয়ে কাজে দেবে। এরপরে একটু যখন বেলা হবে, তুমি 8টা 10টার পরে কি 9টাতে পরে, এই সময় তোমার সায়েন্সের তোমার থিওরি পড়লে, তোমার আর্টসের থিওরি পড়লে, তোমার যেগুলো প্রবলেম হয় সেগুলো সলভ করলে, এই টাইমটাই করবে। আর দুপুরের টাইমে কী করতে পারো, তোমাদের গ্রামারগুলো চেক করতে পারো, গ্রামার প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে, এগুলো করতে পারবো। বিকালের দিকে তুমি তোমার আরও সাবজেক্টগুলো আবার রিডিং, অন্য অন্য সাবজেক্ট যেগুলো পড়বে সেগুলো রিডিং পড়লে, ঠিক আছে। আর সন্ধ্যার পরেই কী করবে, সন্ধ্যার পরে আর নতুন কিচ্ছু পড়ার দরকার নেই। সাকসেস পেতে তোমার এটা অবশ্যই দরকার, সবসময় পড়বে, তোমার রিভিশনটা দরকার। তুমি সারাদিন যেটা পড়েছো যতটা পারা যায় সন্ধ্যার পর থেকে রিভিশন করতে হইবে, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত, বাস এ করা জিনিস তোমার করতে হবে। তো আমি যতটা পারি ডিটেলসে স্টেপ বাই স্টেপ সব বুঝিয়ে দিয়েছি তোমাদের কী করা উচিত ভালো নাম্বার পেতে গেলে। 2026-এর নাম্বার যদি ভালো করতে তোমার মাধ্যমিকে, এগুলো অবশ্যই করবে। আর তোমার যে বন্ধুরা আছে তার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, ভিডিওকে লাইক করবে আর চ্যানেল সাবস্ক্রাইব করবে যদি তোমরা চাও অঙ্কের, ঠিক আছে, যেগুলো তোমার সমস্যা সেগুলো আমি তো সলভ করতে পারবো।